একে আমি কোথাও দেখিনি স্যার।
তোর চোখ দেখে মনে হচ্ছে তুই সত্যি কথা বলছিস। মানুষ ভেতর থেকে আর বাইরে থেকে আলাদা হতে পারে, কিন্তু তার চোখ কখনো মিথ্যে বলে না। তো আমি তোর ওপর বিশ্বাস করলাম। তোকে ইনফরমেশন কে দেয়? এই প্রবলেমে তোকে কে ফাঁসিয়েছে? তোর এই নেটওয়ার্কে তুই ছাড়া আর কে কে আছে?
ওই দলে কে কে আছে আমি জানি না, ওকে স্পেশালিস্ট বলে ডাকা হয়।
স্পেশালিস্ট?
এই ক্যারেক্টারটা কে হতে পারে?
কিছু লোকের জন্য ওর মান সম্মানই উইকনেস হয়, আর সেটারই সুযোগ নিয়ে ও লোকেদেরকে ব্ল্যাকমেল করে ওই স্পেশালিস্ট।
Thanks, খুব ভালো ইনফরমেশন দিয়েছিস।
ওকে ধরা অত সহজ হবে না স্যার।
তোর ইনফরমেশন যে দিয়েছিল সেও এমনটাই বলেছিল।
I am sorry sir.
আমার হাতে থাপ্পড় খাওয়ার পর তুমি প্রথম মেয়ে যে সরি বলছো। I like it.
I love it sir. Sir sir sir, okay কোর্টে পেশ করতে হবে তাই না?
ও মারা গেছে আজ দশ বছর হয়ে গেছে, তোকে কোর্টে নিয়ে গিয়ে কি লাভ?
What next?
আর কি, ওর তো খেলা শেষ।
শোনো গো, মন্দির যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, এখনই আসছি।
ওং শঙ্খচক্রং ধরং বিষ্ণুং নারায়ণং মতঃপরম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ।
এবার আমার পাঠানো হিউম্যান বোম মিস হওয়া চাই না, ব্লাস্ট হওয়া চাই। আর সেটা যদি হয় আমি তোমাকে আমার চুল দান করব।
Okay,
See you then. Okay.
কেন প্রতিদিন আমাকে এখানেই ছাড়ো, বাড়িতে আসো না কেন?
পূজা, তুমি ইন্সপেক্টরের মেয়ে হতে কিংবা লয়ারের মেয়ে হতে তাহলে বিয়ের আগে ঘর পর্যন্ত নয় বেডরুমে ঢুকে যেতাম।
হুম,
কি করব, তোমার বাবা তো জাজ, তাই না? তোমার বাবা যদি কোনো রং জাজমেন্ট দিয়ে দেয় তাহলে? তাই সঠিক সময়ই আসবো।
Very intelligent. Okay, bye.
Okay, bye bye.
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো।
তোর জন্য আমার সম্মান মাটিতে মিশে গেছে। আমার জীবনের সব থেকে বড় পুঁজি আমার সম্মান। এবার আমি সমাজকে কি মুখ দেখাবো?
বাবা।
এই পূজা, তুমি কাঁদছো কেন? পূজা, কি হয়েছে? কি কি হয়েছে তোমার?
পূজা, তুমি শুধু তোমার পরিবারের সম্মান দেখো, তাই না? আমার ভালোবাসা তুমি দেখতে পাও না নাকি? হে হে, তুমি ভাবছো আমি তোমায় ছেড়ে দেবো? আমরা একসাথে বাঁচবো, একসাথে মরবো। যা হয়েছে সেসব ভুলে যাও, আর তুমি চিন্তা করো না। কাল থেকে আমি তোমার সঙ্গেই থাকবো, ওকে? দাঁড়াও, তুমি বাড়ি থেকে সেই কখন বেরিয়েছো আর এখন আসছো। তোমায় স্বাধীনতা দেওয়ার মানে এটা নয় যে কেউ তোমায় কিছু জিজ্ঞেস করবে না।
Hi.
Hi, what a surprise Pooja.
তুমি বলেছিলে না তুমি আমার সাথেই থাকবে, তাই আমি তোমার কাছে চলে এলাম।
Thank you, thank you very much.
Okay,
তুমি বসে টিভি দেখো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে।
পূজা, তোমায় দেখে আমার যেন কেমন হয়।
You naughty, I can't live without you Ram.
না, বিয়ের আগে আমাদের এসব করা উচিত নয়। হ্যাঁ,
এটা এটাই এই লোকটাই আমার কিডন্যাপ করেছিল। এই যে এও ছিল রাম। এদের এদের দুজনকে শাস্তি দিতে ধরেছো না? I love you Ram. এরা আবার কারা? ও, এই গুন্ডাদের ধরার জন্য তুমি এনার সাহায্য নিয়েছো না?
না আমার বোন, এ তোমাকে ব্যবহার করেছে। শুনেছিলাম দেওয়ালেরও নাকি কান থাকে, কিন্তু দেওয়ালের চোখ থাকে সেটা আজ দেখলাম। তুমিও দেখে নাও। তোমাকে কিডন্যাপ করে তোমার রেপ তোমার বাড়ির লোকেদের দেখাবে, তাহলে বেঁচে যাবে, এটাই ও ভেবেছিল। কিন্তু তুমি ওকে সঙ্গ দাওনি। যদি এই রেপের রেকর্ড তোমার মা বাবাকে ও দেখিয়ে দিত, তাহলে তোমার মা বাবা আত্মহত্যা করতো, না হলে এর সামনে মাথা নত করত।
আর তখন এ ওর লক্ষ্য পূরণ করতে পারত। ঠিক এইটাই কিন্তু এ ভেবেছিল, তাই না? তুই এটাই ভেবেছিলিস তো? বল স্পেশালিস্ট।
তার মানে এটাই হলো সেই স্পেশালিস্ট।
এর মানে আমার সাথে ওই সবকিছু এই করেছিল।
কারেক্ট। কাল তোমার বাবা রায় দিতে চলেছে। ওই রায়টা এর ফেভারে করার জন্য এটা ছিল ওর প্ল্যান।
এরকম লোকেদের বাঁচার অধিকার নেই। মেরে ফেলুন, মেরে ফেলুন ওকে।
Go ahead.
কোনো প্রবলেম নেই তো?
No problem, everything under control. এতক্ষণ পর্যন্ত কতগুলো পেরেন্টস আত্মহত্যা করে ফেলেছেন, তাই না?